আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবার আমাদের মাঝে নতুন গাড়ি চলে এসেছে, দেখতে পারতেছেন ঢাকা মেট্রো দন্তান্ন বারো আটাশ বাহাত্তর Tata Ex two pickup, original colour, running গাড়ি। তো শুধু নিবেন আর পাবেন, একদম শোরুম কন্ডিশন গাড়ি। তো যাদের নতুন গাড়ির কেনার ইচ্ছুক তারা এই গাড়িটি নিতে পারেন, একদম শোরুম কন্ডিশনে আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রানিং গাড়ি। তো শুধু নিবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন সব জায়গাতেই। এমনকি বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সব কিছুই দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভিতরের পার্টটা দেখেন, এখন অরিজিনাল চাকা দুটো লাগানো আছে। এমনকি ডাইন সাইডের লোকটা দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, রেলিং করা গাড়ি, কোনো কাজকাম নাই, সব কিছু অরিজিনাল ফিটিংয়ে আছে, কোনো খোলা ফিটিং হয় নাই। ইঞ্জিন, গিয়ার বক্স, পাম্প যা কিছু আছে গাড়িতে একদম আনটাচ সব কিছুই। তো আপনারা গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দরজার বাসটা দেখেন একদম শোরুম কন্ডিশনে আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম সীমিত চলা গাড়ি। তো যাদের যারা নতুন গাড়ি কেনার ইচ্ছুক এই গাড়ি নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন। ভিতরের পার্টটা দেখেন, সিলিং, এমনকি ড্যাশবোর্ড, এমন গাড়িটি চলছেও খুব কম। বডির তলাটা দেখাই দিই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনই আছে। গাড়িটি চলছে হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ হাজার বত্রিশ কিলো। তো দেখতে পাচ্ছেন একদম সীমিত চলা গাড়ি। যাদের নতুন গাড়ি কেনার ইচ্ছুক তারা এই গাড়ি নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন, দশ টাকার কোনো কাজ নাই। তো তো শুধু নিবেন আর চালাবেন। তো চাকার কন্ডিশনগুলো দেখেন, পাঁচটা চাকাই নতুনের মতোই। তো দেখলে বুঝতে পারবেন একদম সাইলেন্সার, চেসিস, বডির তলাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম সব জায়গাতে অরিজিনাল কালার, অরিজিনাল রং সবখানেই, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, এমনকি কোনো আলাদা কোনো রং করানো হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন। পিছনের পার্টটা দেখেন, বডির তলাটা দেখেন। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার দুই হাজার তেইশ সালের সাত মাসের রানিং গাড়ি, কাগজ আপডেট আছে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার ছয় লক্ষ আশি হাজার টাকা। তো যে বাইক গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি ভিডিওর শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন স্পিকার চাকাটা দেখেন একদম নতুনের মতোই অরিজিনাল চাকা, এমনকি পিছনের চাকাগুলো দেখেন আর্মি বিটের চাকাগুলো লাগানো আছে নতুনের মতোই সবগুলাই, একদম ফ্রেশ কন্ডিশন, দশ টাকার কোনো কাজ নাই, রানিং গাড়ি। তো শুধু নিবেন আর চালাবেন। বাম সাইডের লোকটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের মাঝে সবসময় অ্যাভেলেবল ex two pickup গাড়ি পেয়ে যাবেন। তো যাদের ex two pickup এমনকি টু জিরো সেভেন জেনুইন, তো যাদের এই সব গাড়ি বিক্রি করার মতো যদি গাড়ি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার গাড়ি ন্যায্য মূল্য দিয়ে কিনে নেব। তো দেখতে পাচ্ছেন একদম গিয়ার বক্সটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম untouch, gear box, engine, pump যা আছে সব কিছুই আনটাচ আছে, একদম শোরুম কন্ডিশন, শোরুম ফিটিং। তো গাড়িতে যা আছে সব শোরুম ফিটিংয়ে আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এমনকি কোনো খোলা ফিটিং হয় নাই। তো দেখতে পাচ্ছেন সামনের লোকটা, এমনকি বাম সাইডের লোকটা। তো ভিতরের পার্টটাও দেখাই দিই, দেখেন দরজাটা দেখাই, দেখতে পাচ্ছেন একদম দরজার বাসটা দেখেন অরিজিনাল বাজই আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো ভিতরে ডেকোরেশন এমনকি বাসগুলা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যাদের ex two pickup, R X genuine four zero seven, Tata nine zero nine dump truck এই ধরনের গাড়ি বিক্রি করার মতো গাড়ি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।